গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। মাহি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জুই জুই বলবে, ওদের বাড়ি থেকে ঘুরে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে। আমি ভাবছি আজকেও মনে হয় জুইদের বাড়ি যাওয়ার জন্য রাস্তা ধরেছে, কিন্তু না, আজকে জুইদের বাড়িতে না গিয়ে ও এসেছে অঙ্কিতাদের বাড়িতে। আর অঙ্কিতা তো এখনও ঘুম থেকে উঠে নাই, এখন নয়টা বাজে, তো একটু লেট করে উঠে রাত্রিবেলা পড়াশোনা করার জন্য। আজকের ব্লগটা আমি দক্ষিণ বাড়ি থেকে শুরু করলাম। মানে আমরা এইদিকে আসি, আমাদের বাড়িটা অনেক বড়, তিনটা নামে আর কি ভাগ করা আছে বাড়িটা। তো এই দিকটাকে বলা হয় দক্ষিণ বাড়ি। তো এই দিক থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর তোমরা তো প্রতিদিনের নতুন নতুন কিছু দেখতে চাও, তার জন্য এই যে দেখো আজকে এই দিক থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগের শুরুতেই আজকে কিন্তু তোমাদের সবুজে ঘেরা একটা পরিবেশ দিয়ে শুরু করলাম ব্লগটা। তো চারিদিকটা এখন অনেক সুন্দর।
ছোট্ট ছোট্ট, হ্যাঁ ওইখানে ঝিঙা ফুলেছে, এখানে লাউ গাছ, কত সুন্দর ফুল। হুম।
বাড়িতে এসেই আগে জামা কাপড়গুলো বের করে দিলাম। রোদ তো সেরকম নাই, মেঘলা আকাশ, তবুও গরম লাগতেছিল হালকা। এই গরমের মধ্যে শুকিয়ে যাবে। কালকের যে অর্ধেক জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ওগুলোই বের করে দিলাম। সকালবেলা তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। মায়ের বাবা সেন্টার থেকে নিয়ে আসলো, আজকে খিচুড়ি দেয়নি, ভাত দিয়েছে আর ডিম দিয়েছে। আগে মাহিকে ডিম দিতে ভয় পেতাম, আর এখন ভাবছি যে ডিম দেই, কারণ ও প্রোটিন জিনিস কিছু না খেলে এদিকে আবার ভিটামিন শর্ট হচ্ছে। তো আজকে দিলাম ডিম দুইটা। তো সবটার মধ্যে কালকে হিসু করে দিয়েছে, যে প্লাস্টিকটা আমরা দিই ওটা সরে গিয়েছিলো, আর মায়ে অন্য জায়গায় হিসু করেছে প্লাস্টিকে না করে, তো সবের ভিতরেও ঢুকেছিল জন্য আজকে বের করে দিলাম। আর প্রতিদিনও তো বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি নেই, তো ওকে বললাম যে চলো তো সবটা বের করে দিই, আবার যদি বৃষ্টি শুরু হয় তাহলে আবার তিন চার দিন পর। আর এখনকার ওয়েদার এই রোদ এই বৃষ্টি, তো বোঝাই যায় না।
বিছনায় যত কাপড় ছিল সব বাইরে বের করে দিলাম, হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আকাশটা আবার কালো মেঘ করেছে, কি পরিমাণে মেঘ করেছে। কিন্তু প্রায় অনেকক্ষণই হলো, দুই ঘন্টার মতো। তো এখন দেখছি এদিকে মেঘ করেছে। আমাদের ঘরটা ঝাড় দিয়ে মায়েদের ঘরটা ঝাড় দিলাম, তারপরে এদিকে আবার কিছু কাপড় ছিল তো ধুয়ে দিলাম। আর এদিকে কালো মেঘ করেছে, তো সবটা এখন ভেতরে ঢুকাতে হবে। যতটুকু শুকার শুকিয়ে গেছে তোষকটা তাড়াতাড়ি করে ভেতরে ঢুকাই, কারণ এইদিকে কালো মেঘ করেছে, হঠাৎ যদি আবার বৃষ্টি চলে আসে আবার মুশকিল হয়ে যায়। ভাবলাম যে ঘর ঝাড় দিয়ে আগে স্নানটা করে আসবো, তারপরে পরে এখন তোষকটা ঢুকাবো। কিন্তু এদিকে কালো মেঘ করেছে, যদি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায় এত মোটা একটা তোষক নিয়ে তখন টানা বানা শুরু হবে আমাদের। আর এইদিকে দেখো তোষকটা একটু ছোট হয় যেন, ওইদিকে আবার কাঁথা দিই আমি, কারণ ওইদিকে বিছনাটা একটু বাড়িয়ে নিয়েছি একটা কাঠ দিয়ে, নইলে আমাদের ছোট হয়ে যায় তিনজনের বিছনাটা।
এইদিকে আমার বিছনাটা গুছানো হয়ে গেল, আর মাহি এইদিকে স্নান করে আসলো।
তো এই যে দেখো তাড়াতাড়ি করে পেতে দিলাম বিছনাটা। আর এদিকে মাহি স্নান করলো, ওর বাবা করিয়ে দিয়েছে। আমি বিছনাটা ওইদিকে গুছিয়ে নিলাম। মাহির বাবাকে বললাম বৃষ্টি শুরু হওয়ার আগে মাহিকে স্নান করে দাও, তারপর বৃষ্টি শুরু হলে আবার ঠান্ডা পড়ে যাবে, ওয়েদারটা আবার বেশি, তো ওর ঠান্ডা লেগে যেতে পারে জন্য ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিল। এখন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, না হলে এদিকে আমি স্নান করব। আর আজকে কিন্তু ঠাকুমা শাশুড়ির আবার অস্থি নিয়ে যাওয়া হবে, ওখানে যাব। এখন প্রায় একটার মতো বাজে। মাহিকে খাইয়ে দিয়ে আগে ঘুম পাড়িয়ে দেবো। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, কারণ আমরা তো ওখানেই যাবো, অস্থি নিয়ে যাবে বিকালবেলা আজকে, তো বিকালবেলায় যেতে হবে স্নান টান করে একবারে। আর জামাগুলো শুকিয়ে গেছে, তো এগুলো ভাঁজ করে রেখে দিই তাড়াতাড়ি করে। কালকে এগুলো ধুয়ে দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেল। একটু আগেই তোমাদেরকে দেখালাম কি কালো মেঘ করেছে আকাশে, মনে হচ্ছে ঝড় আসবে একদম, কিন্তু কালো মেঘটা কেটে গেল আর হালকা একটু বৃষ্টি হলো, দু তিন ফোঁটা করে বৃষ্টি। আর এখন দেখি আকাশটা পরিষ্কার হচ্ছে।
মাহিকে খাইয়ে দিলাম, এখন এরা খেলছে, আমি এখন স্নান করে আসবো। এই যে ক্লে দিয়ে বৃষ্টি আসবে জন্য তাড়াহুড়ো করে বিছানাটা ভিতরে ঢুকালাম, এখন আর বৃষ্টি নেই, রোদ উঠাবে মনে হয় একটু পরে। চলো স্নান করি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মাহিকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করতে গেলাম। নইলে এই যে দুষ্টামি করছে, জুইদের বাড়িতে বারবার যাচ্ছিল, আর জুইয়ের তো শরীরটা খারাপ এখন, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর এখন আমরা বসলাম খেতে, এখানে মা রান্না করেছিল আজকে, তোমাদের বললামই। তো খাওয়া দাওয়া করে এইদিকে দেখো জামা কাপড়গুলো ছিল তো মেলে দিচ্ছি। ভেজা জামা কাপড়গুলো ঘরের ভিতরে রেখে দিই। আর এদিকে টুপটুপ করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি একটু পরে কমে যাবে এখন। তো আমিও একটু রেস্ট করবো, আর ভিডিও এডিট করার আছে তো করবো। তিনটা চারটার দিকে অস্থি নিয়ে যাবে, তো ওখানে তিনটা চারটার সময় যাব, ততক্ষণ এদিকে একটু রেস্ট করে আর ভিডিওটা এডিট করি। একটু আগেই বৃষ্টি হচ্ছিলো, দেখো এখন পরিষ্কার ওয়েদারটা। তো জামাটা চেঞ্জ করে আর কি যাচ্ছি, নাইটি অন্য নাইটি একটা পরে যাচ্ছে। আর এডিট করলাম এতক্ষণ বসে আমি।
কি হ্যাঁ,
আর মাহিও ঘুম থেকে উঠে পড়েছে, মাহির বাবা এদিকে নিয়ে এসেছে। তো এখানে আগে খাওয়া দাওয়া হবে, তারপরে অস্থি নিয়ে যাবে কাকু। তো ওই যে দেখো ওইখানে ঠাকুমার অস্থি রাখা হয়েছে এই যে ছাতাটার ভিতরে। আর মাহির বাবা আগে খেতে বসেছে, আর আমি তো মাহিকে নিয়ে বসতেই পারলাম না, সবাই এদিকে বসে পড়েছে। আর এইখানে দেখো ছাতাটার এখানেই অস্থি রাখা হয়েছে। ঠাকুমা মারা যাওয়ার কিন্তু এক মাস হয়ে গেল, আজকে অস্থি নিয়ে যাচ্ছে। তো যেটুকু স্মৃতি ছিল আজকেও সেইটুকু নিয়ে যাচ্ছে।
গায়ে ঘরের মধ্যে পারি, কিন্তু আমি জ্বালাই রাখছি। এখন ক্যামেরাটা ভালো আসছে আস্তে আস্তে, দেখো। হ্যাঁ তুলতেছে।
দেওয়াই টয় যা সব ধরে যাই করবে না।
দেখো মনে হচ্ছে।
হকি এলাচি খাল করে দিলে আগতে।
মা
কোথায় মা রে?
খি
হুম, কোথায় মা?
খি
সে দিছে।
তো তোমরা দেখলেই যা কিছু নিয়ম ছিল সব কিছু করে এখন বেরিয়ে পড়লো কাকু ফারাক্কার উদ্দেশ্যে, কারণ ওখানে পিণ্ডদান করবে ঠাকুমার। তো এই যে যাচ্ছে এখন সবাই আগাই দিতে রাস্তার এখানে, তো গাড়িতেই যাবে।
এই যে যাচ্ছে সোনা।
তো চলে গেল কাকু, গাড়িতে উঠাই দিল, সবাই মিলে গেলাম আমরা আগাই দিতে। এখন যাচ্ছে বাড়ি। আর মাহিকে দেখো ঘুম থেকে উঠে ওর বাবা নিয়ে গেছিলো ওখানে, তো মুখ চোখগুলো একদম কেমন হয়ে গেছে। আগে মাহির বাবা বাড়িতে এসেছিলো, এসে জামা কাপড়গুলো একটু বের করে দিয়েছিলো বাইরে, আর এদিকে পাটিটাও বের করে দিয়েছিলো, কারণ খাওয়ার সময় জল পড়েছিল। এখন আবার ঢুকালাম ঘরের ভিতরে, শুকিয়ে গেছে। তো পাটিটা পেতে নেই। আর এদিকে মাহি খালি পায়ে ঘুরছে দেখো, এখন কিন্তু ঠান্ডা পড়ছে হালকা হালকা, তবুও ও জুতা পরতে চায় না, এত পরানোর চেষ্টা করে তবুও পরে না, পরে একটু পরে খুলে রাখে। চলো পাটিটা বিছিয়ে নেই, তারপরে জামা কাপড়গুলো ভিতরে ঢুকাই, যা কিছু কাজ আছে তাড়াতাড়ি করে করে নিই। আর সাদা নাইটি পরে করবো না, কারণ দাগ ভরে যেতে পারে। আর এখন বৃষ্টির সময় ভেজা থাকলে আবার তিলা ধরে যায়। আমি এবার ওইদিকে আগাই দিয়ে এসে কাকিমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আসলাম বাড়ি। মায়ের বাবা কিন্তু আগে খেয়েছিল, দেখালাম তোমাদেরকে। তারপর কাকু যাওয়ার পরে আমি আবার খেয়েছিলাম। কাকিমা নিয়ে গেল, বললো যে বৌমা খাওয়া নেই, চলো খেয়ে আসবা, না খেলে আসতেই দিচ্ছিলো না। তো খাওয়া দাওয়া করেই আসলাম। আর নিরামিষ শাক সবজি ওখানকারও তো ভালো হয়েছিল, খাওয়া দাওয়া করে আসলাম। এসে এই যে গুছাগুছি শুরু করে দিলাম এদিকে যা কিছু আছে। আর দেখো অন্ধকারে লেগে যাচ্ছে, সন্ধ্যা লেগেছে। আর মাহি এটা ঘর ওটা ঘর যাওয়া আসা শুধু। আর একটু পরে যাবে কারেন্ট, আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারবো না। একবারে কালকে কারেন্ট এসেছিলো রাত দশটার দিকে, তার তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর অন্ধকারের মধ্যেই ছিলাম। কালকে আবার চার্জার লাইটটাও নষ্ট হয়েছিল, চার্জে দিইনি, মোবাইলেরও ওইদিকে চার্জ ছিল না। তো যেটুকু চার্জ ছিল ভিডিও আপলোড দিতে আমার এদিকে চার্জ শেষ হয়ে গেছিলো। ভিডিও আপলোড দিয়ে তো ওখানে গিয়েছিলাম কাকুদের ওখানে, তো ওখান থেকে এসে আর চার্জে দিতে মনে ছিল না। এদিকে কারেন্ট কারেন্ট যে যাবে আমি তো জানতাম না, তো যা মোবাইলও চার্জে দেওয়া হয়নি। তো কালকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একবারে রাত দশটার দিকে দেখো মাহের জন্য ডালিয়া বানিয়েছি, তো এইটুকুই শেয়ার করলাম। চলো আজকের ব্লগটা এইটুকুই।